সুষম বন্টনের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে সার দেওয়া হোক। অ্যাজ এ সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে, শুধু ব্যবসায়ী হিসেবে নয়, আমি বলতে চাই যে সবাইকে ভালোভাবে সার দেওয়া হোক, কৃষক সার পাক। আর বিভিন্ন জায়গায় যে বড় ডিলার নিয়োগ করা হয়েছে, বালিয়ামারি একটা বৃহত্তর অঞ্চল, ওখানে একজন বড় ডিলার নিয়োগ করা উত্তম বলে আমি মনে করছি।
সারটা ঘরে আছে না, ভাষা তো কাছে তোমাকে বলছি ইয়া ঘরে তো কালটা কালকে সারটা দেবে। তুমি কৃষি অফিসার কইছো যে আপনার ভাষার কাছে সার বলে দেন, এটা বলে কইছো কৃষি অফিসারে।
ডিলাররা সিস্টেম করে দিলে দিতে পারে,
ওই যে আপনি আড়ে আসলেন না, আপনি জানেন না, আপনি বাইরে আসলেন সেই কারণে করতেছেন ডিলার করে।
কি জানি না। হ্যাঁ, কি কি পেরেছিল জানি না, কি জানি না।
তো বাইরে তো আসলেন আপনি, তো ডিলার ডিলার করে কারা ডিলার সার দিছে?
মানুষের আইডি কার্ড নিয়ে তোমার সার দাও না, মানুষের ওই কৃষকের আইডি কার্ড সার দাও না।
আচ্ছা সার দেয় ঠিক আছে, সার দেয়।
আমাদেরকে পাঁচ বছর তুমি দিতে পারো না আইডি কার্ড নিয়ে।
আচ্ছা অফিস থেকে কই, অফিস থেকে কই?
ডিলাররা মানে তোমার তুমি বেছো না চুরি করে, তোমার ডিলার বাইরে চুরি করে গেছে না,
এখন আপনারা জানেন যে আমি আসলে এখানে এখানে একজন একজন সার বিক্রেতা রয়েছেন।
ডিলার চুরি করে গেছে না বাইরে।
আপনি কি সাব ডিলার?
সব ডিলার।
আপনি আঙ্কেল?
আমিও সব দিলাম।
আচ্ছা, আমার বাবা সম্ভবত সাব ডিলার। আমি তো পড়াশোনার কারণে জানেন যে ঢাকায় থাকি, তো আমার বাবার নামে মেমো করে সম্প্রতি আব্দুল হাই ডিলার, সার ডিলার যে মেমো করেছে, মেমো করার পর আমার নামে সার দিয়েছে, অথচ আমাকে বলতেছে তুমি স্বীকার করো যে তুমি সার নিছো।
কে তুমি স্বীকার করবা কেন?
তুমি স্বীকার করবা কেন?
হ্যাঁ, আপনারা জানেন যে আমার দোকান বন্ধ ছিল।
কেন স্বীকার করবা? আরে তুমি স্বীকার করতে বলছো, তুমি কেন স্বীকার করবা?
বন্ধ থাক, তুমি স্বীকার করবা কে?
না, আমি তো স্বীকার করবো না। এখন
হুম, সেটাই
স্বীকার করবা না তাহলে তো তাহলে তোমার সারটা তুমি নাও, তোমার নামে কাটছে তুমি নাও সারটা।
আপনারা জানেন, আমি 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 let me finish, please please please. না না, সার নিব কেন? আপনারা কি চান না যে একটা সঠিক বিচার হোক? এর
বিচার এনে কিছু নাই। তোমার পাও নাই সার, তুমি বলবো আমি সার পাইনি, শেষ, ঝামেলা শেষ, কোনো বিচার নাই।
আমি সার পাইনি শেষ।
কি কিসের বিচার?
বিচারটা কি করবা গো?
এখন
তোমার কাছে যখন যা বলবে সার পাইছে না, আমি সার পাইনি, শেষ, ওকে।
অভিযোগ হচ্ছে কি যে বিদ্যুৎ সরকার টাকা পয়সা গেছে ইয়ের কাছে, ওই সাংবাদিকরা আমাকে বিভিন্ন জন ফোন দিচ্ছে,
কি কিসে কার কাছে দেখেছি?
আব্দুল্লাহ ডিলারের কাছে নাকি আব্দুল্লাহ ডিলার আমাকে ম্যানেজ করছে এই সেই, আমি সার পাইনি।
আচ্ছা আব্দুল হাইদের তোমাকে ম্যানেজ করবো, আব্দুল তোমার সার দিব না,
আপনারা আপনারা তো জানেন, আপনারা কি সার পান?
আব্দুল্লাহ যদি তোমাকে ম্যানেজ করে তুমি স্বীকার করো গা যে আমি সার পাইছি।
তুমি স্বীকার করলে।
আপনারা আপনারা পান ঠিক মতো সার?
আব্দুল্লাহ ম্যানেজ করে তুমি স্বীকার করো আমি সার পাইছি।
আপনারা কি ঠিক মতো সার পান?
কি বললো তোমার বলো না, এক মাসের মধ্যে তিন বছর সার দিছে, দেয় না, ওটা যায় লাভ কি হলে?
আরে সার তো কৃষি অফিসারই তো দেয় না সার, আমরা তো গেছিলাম কৃষি অফিসারের কাছে, তুই তিনটা বস্তা দিছিল, একদিন গেছিলাম তিনটা বস্তা দিছি, তিন বস্তা আমি কি করবো, তাও তিন বস্তা নিছি।
ডিলাররাই সার দেয় না, মানে কৃষি অফিসারও অ্যালাউ করে না।
ডিলার ডিলাররা ডিলাররা তো সার দিতে রাজি, কিন্তু কৃষি অফিস থেকে তো সার দেয় না তোমার। এখানে খুচরা কোন দোকানে সার দেয়? দেওয়া একটা দোকানে সার দেয় নাকি? একটা দোকানে তো সার দেয় না।
তাহলে আমার যে কথা সেটা হচ্ছে যে আসলে যে সাব ডিলার রয়েছে, আপনারা যারা রয়েছেন, হ্যাঁ, তাদেরকে যেন সুষম বন্টনের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে সার দেওয়া হোক। অ্যাজ এ সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে, শুধু ব্যবসায়ী হিসেবে নয়, আমি বলতে চাই যে সবাইকে ভালোভাবে সার দেওয়া হোক, কৃষক সার পাক। আর বিভিন্ন জায়গায় যে বড় ডিলার নিয়োগ করা হয়েছে, বালিয়ামারি একটা বৃহত্তর অঞ্চল, ওখানে একজন বড় ডিলার নিয়োগ করা উত্তম বলে আমি মনে করছি। এই আমি একটু আপনার কাছে আসছিলাম জানার জন্য যে আসলে আপনারা সার পান কিনা ঠিক মতো। আমার আমি তো ব্যস্ত জানি,
সার পাই না আমরা, সার দেয় না।
দেন না, এটাই আর কি।
দুই চার বস্তা যা আমরা ফাঁকে থেকে এনে সার বিক্রি করতে হয়, সারান্দা বাড়ি অমুক তমক জায়গা থেকে এনে বিক্রি করেন। আর এখানকার সার
আব্বা তো অসুস্থ, দোয়া করবেন আব্বার জন্য, ঠিক আছে? ঠিক আছে আঙ্কেল, আল্লাহ।
আচ্ছা যাও।
নেই, ঘরে আছে, তাই আছে না?
হ্যাঁ,
সারটা ঘরে আছে না? ভাষা তো কাছে তোমাকে বলছি ইয়া ঘরে তো কালটা কালকে সারটা দিবে। তুমি কৃষি অফিসার কইসাও যে আপনার ভাষার কাছে সার বলে দেন, এটা বলে কইসাও কৃষি অফিসারে।
আমি আপনাকে ফোন দিছি, ফোন দিয়ে সার দেন না আপনি, আবার বাসের কেটে দিয়েছেন।
ঠিক সারটা তো দিবারই হয় নাই, তুমি বুঝতেছো না গা। পরে না করছো, আরে দিবার কইছো দিন দিমু, তোমাকে দিবার চাই না।
না, আমি আপনি ফোন দিই যে সার, আপনি খালি কন্যা যে কৃষি অফিসার সার দেয় না,
কৃষি অফিসার সার দেয় না, সেটা কি কৃষি অফিসার দিব?
বিকেলে বন্ধ রাখতে বলে, সকালে বন্ধ রাখতে বলে।
ওর গেলে ওরা যখন দিবার কথা তখন দেই, আমরা সবসময় তো সার দেই।
কৃষি অফিসারের মেনটেনে মেনটেনে কি সারের দোকান চলবে?
আর তো তাই কি আর চলবো? ওরা মিলে গেলে আঙুরে চলা লাগবো। আর শোনো,
কৃষি কৃষি অফিসার হচ্ছে আমাদের বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী সরকারের সে একজন কর্মচারী, কর্মকর্তা নয়, বুঝছেন?
হুম হুম কর্মচারী কর্মকর্তা একই জিনিস।
না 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 না, এক জিনিস না, দুইটা ডিফারেন্ট আছে।
ওরা ওরা
আপনি আমার স্যার, আমি আমি আপনার ছাত্র, ডিফারেন্ট আছে। বাংলাদেশের সংবিধানে লেখা আছে যে সে হচ্ছে কর্মচারী।
ওরা কর্মকর্তা, ওরা কর্মচারী না যারা। আচ্ছা শোনো, তুমি যে কৃষি বিচারে তুমি কইসাও কি যে ভাষার কাছে সার দেয় না, আমার কথা কইসাও? সার তো দেই নাই তো, তাহলে তো দেই নাই তো, সারটা তো দেই নাই।
হ্যাঁ, আমি বলছি আমি বলছি
তোমাকে তো কই যে তুমি সারটা নিয়ে যাও, আগামীকাল নিয়ে যাও। আজকে
আমি যে আজকে আজকে চাইলাম, কালকে চাইলাম, আপনি দিলেন না তো।
মানে ওনা উনি যে না করছে ওনার কথা বাইরে কিছু করা পারবো?
এখন আমি কৃষি অফিসের কাছে যাবো আবার।
ও তো উনি তো না, কৃষি অফিসারের কাছে তো তোমার যা লাগবো, তোমাকে তো সার দিবারই চাইছি। আজকে দিবার গেছিল, আজকে আবার না করছে, কালকে দিয়ে দেবো। তোমাকে কইলাম না ওখানে যে কালকে নিয়ে যায়নি, আজকে সালমান দিয়ে কইলাম না দশটা বস্তা দাও, ওই দশটা দিয়ে দিছে।
হুম,
তো কি
এটা কি কিভাবে করে দেন? আপনি অগ্রিম টাকা দিয়ে রাখি, আপনি সার দেন না আপনি।
তোমরা তো গাড়ি দিবার চাইছি, নেওয়াই নেই তখন। চাচা বলে যে না গাড়ি দিয়ে না, ও চালান পারবো না ব্যবসা, গাড়ি পুরোটা দিয়ে দিলাম। আর এক লাখ টাকা দিছিল, দুই লাখ টাকা সার গেল নি। চাচাই না করছে তখন তো আর এর মধ্যে তার গাড়ি দেওয়া যাবো, এর মধ্যে দিবার ফের আবার এখন যদি না এখন আবার অ্যাভেলেবেল আছে এখন দেওয়া যাবো। সেদিন মোহাম্মদের সাথে কথা হয়েছে।
আচ্ছা, ওটা মিল করে ই করে দিয়ে দিয়ে যা।
আমি আর ওটা কি করবা,
আচ্ছা,
কৃষি অফিসারের সাথে কথা কবা, কথা কও যে না ওটা তো আমার নামে ভাষার কাছে সারটা নাকি আপনি না করছেন, আগে গেলাম নিব, এই কথাটা করলি তো হয় জায়গা।
হ্যাঁ, কথা ভালো লাগবে না? আমি স্যার মিথ্যা কথা বলবো না, আপনি আমাকে শিখেছেন পড়াশোনা, আপনি আমার স্যার না?
হ্যাঁ না তোমার তো আর কালকে দিবার কাছে কালকে দিয়ে দিব, আপনি বলে না করছেন, এটা করবো না।
না, কৃষি অফিসার কেন বলবে কালকে দিতে?
দেখছেন কেন ওটা ওই একটা জিনিসটা একটা গন্ডগোল হয়ে গেছে।
না না, কৃষক সার পাচ্ছে না, বালিয়ামারিতে সারের ডিলার নাই, মূল ডিলার নাই।
হুম হুম
বালিয়ামারি একটা স্পেশাল জোন, অনেক বসতি, সেখানে সার পাচ্ছে না, সেখানে মূল ডিলার দেয় না কৃষি অফিসার।
হুম
হ্যাঁ, তারপরে খুচরা ডিলারদের, আপনারা যারা বড় ডিলার আছেন তারা ঠিক মতো সার দেন না, পনেরো পনেরো টাকা পনেরো টাকা দিবেরই দেন না।
হুম অত কথা এখন তো দিবারই দেয় নাই, এর মধ্যে দিবারই দেয় নাই, এর মধ্যে কোনো পাইকারি করে দিবারই দেয়নি কে।
না,
তারপরে যখন দিবার কইছে, এর আগে তো মেলা তখন গাড়ি গাড়ি সার দিই নাই, ফুল গাড়ি দিছি একশো দেড়শো বস্তা কয়েকদিন আগে দিছিলাম।
এখন আমি ওটাও কৃষি অফিসার বলবো যে আমার আপনি দিবেন দেন না কেন, কৃষি অফিসার ধরবো। আপনার সম্পর্কে আমার কোনো মন্তব্য নাই।
দেখছে কৃষি কৃষি অফিসার তো তোমার আঙ্গের পক্ষেই কথা কয়, ক্রাইসিসের সময় না করে, আবার যখন অ্যাভেলেবল হয় তখন দিবার কয়।
কৃষি অফিসার আপনার পক্ষে কে? কৃষি অফিসার সরকারি চাকরি করে, সবার পক্ষে কথা বলবে।
সবার পক্ষে, হ্যাঁ সবার পক্ষে। ও তো উনি তো লোক তো খারাপ না, লোক ভালো।
হ্যাঁ,
তোমাকে আমি কইছি যে ওটা পনেরোটা বস্তা, তোমার পনেরোটা পাঁচটা কাটছি।
আমি তাকে সম্মান করি, সে সরকারি চাকরি করে, কৃষি অফিসার, হ্যাঁ ভালো মানুষ, আমি তার সাথে বসবো।
হ্যাঁ লোক লোকও ভালো, খুব ভালো মানুষ।
আমার তো সাব ডিলারি লাইসেন্স আছে, হ্যাঁ, আমি আমার যে পার্সেন্টেজ পাওয়ার কথা ওই সারগুলা পাই না, হ্যাঁ, ওইটা আমি তুলে ধরবো তার কাছে।
না তো অনেক তালি তো হুম তা ঠিক আছে গো, না পাও না
কালকে রোববার সেটা যেতে বলছে, আমি যাবো।
সেটা আচ্ছা সেটা যাও গো, সেটা যাও, কিন্তু তুমি কৃষি অফিসারে যে কইসাও যে বাবসার কাজ, বাবসার কাছে ঠিক আছে, সাদা তো দিবার পারিনি কে, আজকে দিবার চাইছিলাম সেটা সেটাও দিবার পারিনি কে, কালকে দিবার কইছে, কালকে তোমাকে দিয়ে দিব, এরকম তোমার সাথে কথা নয়।
আমাদের দিয়ে দেবো না এখন ওটা তাহলে।
না, কালকে আমি চাইলাম আপনি দেন নাই তো,
দিবার তো পারি না করে যে অগর বাইরে আমরা কিছু করা পারবো সেটা যাও, কিন্তু কৃষি অফিস তোমার সাথে আমি কথা কই নাই, কৃষি অফিসার আজকে দিবার চাইছিলাম না, না করছে, কালকে দিবার চাই নাই, কালকে দেখো কৃষি অফিসার যদি না করে কালকে তো না করবো না, কিন্তু তুমি কৃষি অফিসার হ্যাঁ
ওই জন্য আমি কালকে কৃষি অফিসারের কাছে যাব। হুম, আচ্ছা ঠিক আছে,
আপনি কালকার দিন না দেখলে, কালকে যদি সার আপনার ঘরে না পাঠায় তখন আপনি কৃষি অফিসারে করবেন।
হ্যাঁ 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 কৃষি অফিসারই তো না করছে, আমরা তো আমাদের আমাদের কথা অনুযায়ী চলা পারি, ওদের কথা অনুযায়ী চলা লাগে না।
আচ্ছা।
হুম
তাহলে কৃষি কৃষি অফিসারে তুমি তাহলে আচ্ছা কি
গাড়ি যাত্রী আছে,
ঠিক আছে।
আচ্ছা
গাড়ি যাত্রী।
স্যার আমার কথা কষ্ট পায় না, শুনলে আমি কি, আমার কথা হলো যে আব্বা তো অসুস্থ, হ্যাঁ, এখন মনে করেন যে দোকানই তো বন্ধ থাকে, আমার দোকানে তো সারই যায় না।
না না হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি ফোন টোন দেই, সার আপনি দিয়ে গাড়ি পাঠাইছেন ঠিক আছে, কিন্তু যে মেমোটা করছেন ওই মেমো সার কি আমার গেছে?
না জানাই কালকে মেমো দিয়া মেমো কাটছি পনেরোটা, কথা তুমি তো খালি একবার এক পনেরোটা মেমো কাটছি, পরে বাদলটা ধরছে সাদা দিয়ার পাইনি কা, পরে রেখে দিছি।
তো আপনার কাছে কালকে চাইলাম, পরশু চাইলাম, আজকে চাইলাম।
কৃষি অফিসার আজকে দিবার করছিল, আজকে আবার না করছে, কালকে দিবার করছে। এখন কৃষি অফিসার আবার ও কইছে যে আমার নামে মেমো কাটছে সার দেয়নি কা, কৃষি অফিসার পরে রিং দিছে, সার তো তোমার নামে মেমো কাটছি ঠিক আছে, দিবার পাইনি কে, ওটা ঘটনা করবো দিবার পাইনি কে, কালকে দিবার কইছে কালকে দিয়ে দিব। কালকে যদি না না দিয়ে পাই তখন কিন্তু কৃষি অফিসার কর পাবা বা আমার কর পাবা, আমরা কি ওদের মতের ভাই সেটা কত মতের চাইলে কর পামো, কিন্তু ওটা কইছে যে মেমো কাটছে আমার সার দেয় নাই।
আমি আমি সেটাই বলতেছি স্যার, আপনার বিরুদ্ধে তো আমার কোনো কমপ্লেন নেই, অভিযোগ নাই স্যার। আপনাকে আমি যথেষ্ট সম্মান করি, আপনি সাথে বেদবি করছি কোনোদিন বলবেন?
না না না, তুমি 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 যে কইছা যে কি আমার মেমো কাটছে সার দেয় নাই, মেমো কাটছে সার দিবার হয়নি কে, আজকে দিবার চাইছি তাও না করছে, কালকে দিবার কইছে।
হ্যাঁ, ওটি আমি কৃষি অফিসারকে বলবো যে আসলে আপনি সার দোকান কতক্ষণ খোলার নিয়ম, কতক্ষণ কি, আমি তো একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, বুঝছেন?
অত নিয়ম টিয়ম দেয়া গেলে সাথে অত নিয়ম টিয়ম দেখে তোমার ব্যবসা হয় গো।
কৃষক সার পাইতেছে না, সার সংকট, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, বুঝছেন?
কৃষক তো সার পাইতেছে না, এখন তোমার ক্রাইসিস হয়েছে ডিএবি আর টিএসপিটা, পটাশ আর ইয়া অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এটা সেদিন ওই যে যা নিয়ে আসছে হিসেবটা দেখছে, তারপর তোমার নামে কালকে আবার দশটা আর পাঁচটা ই করলাম না, সেটা না না করলে পরে দিবার পাইলাম না, পরে ওইটা বাদে আর দিবার ছিলাম না যে ওটা থাক ওটা পরে দিবনি এইটা দিব কালকে লিখলাম টেখলাম না, উনিশ হাজার কত টাকা বিল হলো, নয় হাজার নয়শো পঁচিশ টাকা আবার তোমার দেওয়া লাগবো, দিবার চাইলাম।
আপনার ভুলটা হয়েছে কি, আমার যে অবর্তমানে মেহমানরা কাটছেন দুইটা, কাইটে সার না দিয়ে।
ওরা হয়েছে কি মূল ঘটনা তো ওইটা না, তোমরা হইলাও জেনুইন লাইসেন্সধারী, আনোয়ার নিচে সারদা ও কাক দিব আমি জানি না, পরে তৈরি করে কিনে তোমার তোমাদের সাথে সম্পর্ক ভালো, তৈরি করে তোমার নামে চাচার নামে মেমোটা কাটছে, সেটা তোমাকে কইছি, কই না এই যে তোমার নামে মেমো কাটছে সারটা চাবো, এটা গতকাল যাইতো তার জন্য আজকে যাইতো, সেটা কৃষি বিচার কালকে দিবার কইছে, কালকে যদি না দেবে তখন তুমি কৃষি বিচার করা পাবো বা আমার করা পাবো, আর ওদের মতের বাইরে তো আমরা চলা পারব না। তুমি আবার বিএনপি ছেলের সাথে সাই দাও সাংবাদিক সম্মেলন এটা ওটা, তাহলে ওটা হইলো যে ব্যবসা ইয়ে হইলো, তাহলে ব্যবসা করলেই মনে করো আমার সাথে সম্পর্ক রাখবো না, তোর সাথে আমার সম্পর্ক তো ভালোই, তুমি যে আবার পাগলামি করে ওটা খাও তাহলে ওটা ওটা ইয়ে হইলো।
না না পাগলামি কেন, আপনি তো আমাকে শাড়ি দেন না, আমার নামে রিসিভ করে শাড়ি দেন নাই,
আর ওটা তো দেয় নাই, আরগুলো দেয় না, একটা সার দিবার পারিনি কে ঘটনা কোনো দিবার পারিনি, ওটা তোমার
তো ওটা আপনি করবেন কেন? আপনি শিক্ষিত মানুষ, আপনি আমার স্যার মানুষ,
আরে ওরা আনোয়ার সার নিচে কার নাম নিচে আমি জানি না, পরে তোর গিরুগিরা ওইটা সমস্যার সমাধানের জন্য অন্য নামে মেমো কাটছে
আমি তো মনে করি রাজীবপুরের মধ্যে আপনি সবচেয়ে শিক্ষিত ব্যক্তি।
না, তো সেটাই মেমো কাটছে, মেমো কাটে তোমাকে কইছি যে এই সমস্যা হয়েছে এটা স্বীকার, তুমি স্বীকার হয়েছো কালকে, আজকে আবার কৃষি বিচারে কইসাও যে মেমো কাটছে সার দেয়নি, এটা ঠিক আছে সার দেয় নাই,
না না আমি স্বীকার হবো কে, কালকেও স্বীকার নেই। আমার যেটা আমি অস্বীকারী,
যে মেমো কাটছে আমার নামে সার দেয়নি এটা কম নাই নাও নাই, হ্যাঁ হ্যাঁ নিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সার এখন নেই নেই, সার নিব, আপনি নাকি দিতে দেন নাই, স্যার আমাকে সার দিতে চাইছে, আমি এ কথা কৃষি অফিসার বলবো কালকে।
হ্যাঁ সেটা কও, সেটা সেটা কও, কিন্তু মেমো কাটছে সার দেয় না এটা কম হলে দিচ্ছ কৃষি বিচারে, কৃষি বিচারই তো না করছে, আমি তো তোমাকে দিবারই চাইছি, কালকে দিবার চাইছি আজকে দিবার চাইছি, এটা
কৃষি অফিসার আমাকে চার দেওয়া দিছে কালকে, আমি যাব কালকে, যা কথা বলবো না।
এটা দিব কৃষি বিচারে এখন কথা কবা।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।